নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, আমি কিন্তু আজ একটা বেশ সুন্দর একটা ব্লগ ভিডিও এনেছি সূর্যের তাপে। আজ ডিমের অমলেট করবো। তো মেয়ে দেখো পা দিয়ে এমনি সঙ্গে সঙ্গে ছায়া জায়গায় পা দিয়েছে, মানে পা দিতে পারছে না ছাদে, এত তাপ, 41 ডিগ্রি তাপমাত্রা। তো ছেলে দেখো চটি আনতে গেছে, তো ছাদে খালি পায়ে একদম হাঁটতে পারছে না, ফোসকা পড়ে যাচ্ছে। তো
চলে এসো।
বাবা,
ওই জন্য আমরা চটি নিয়ে এসেছি গরমে।
বন্ধুরা আজ ডিম ভাজবো সূর্যের তাপে, এমনি গলা বসে গেছে, জানি না ডিম খেতে পারবো কি না, পা দিতে পারছি না। আচ্ছা বন্ধু দেখো, আমি এই যে সবে ধুয়ে এনেছি। তো এখন বাজে 11:30, তো 2-3 ঘন্টা এটা গরম হবে, তারপর আমি আবার আসবো। এগুলো সব থাক, বাবা পা দিতে পারছি না, তারপরে আবার আসছি আমি, একটু গরম হোক। বাবা পা পুড়ে গেল আমার। তো এখন ডিমটা ভাজবো আমি।
এখানে দেখো টাইম
কটার সময়? আমি 11:30টার সময় দিয়ে গেছি না?
হ্যাঁ 11:30 দিয়ে গেছি।
ডিমটা কি বেকার যাবে না খাওয়া যাবে জানি না, সবাই ট্রাই করছে, আমি একটু করি, কিন্তু ব্যাপক কষ্ট হচ্ছে বন্ধুরা। তো দেখো, এই মনে হয় সাদা হচ্ছে,
এ তাই তো,
কুসুমটা ভেঙে গেছে বন্ধুরা, দেখো দেখো সত্যি সত্যি। তো আমি একটু লবণ ছিটিয়ে দিই, খাওয়া যাবে। তো বন্ধুরা দেখো সাদা অংশ দেখো, উপর থেকে তো একটু গোলমরিচ ছিটিয়ে দিই, যেহেতু খাওয়া যাবে। দেখো বন্ধুরা, বাবা আমি তো হাফ বয়েল হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো ডিমের পোস্ট কিন্তু দেখো সাদা অংশ হচ্ছে দেখো। আচ্ছা আর একটু সময় হোক, আবার একটু পরে আসি আমি। দেখো বন্ধুরা দেখো, আমি প্রায় 3 ঘন্টা মতো আমি এটাকে রেখে গেছি তাপ দেওয়ার জন্য। আর দেখো পুরো দেখো অমলেট আমার প্রায় হয়ে এসেছে। কুসুমটা আমার ভেঙে গিয়েছিল দেওয়ার সময়, কিন্তু আমিও হাফ সিদ্ধ হয়ে যাচ্ছি গরমে।
আমি খাবো, আমি খাবো।
আচ্ছা আমার ছেলে বলছে কি ও খাবে,
যেতে দেবো না।
তো আশা করি মনে হচ্ছে ডিমটা খাওয়া যাবে। দেখো কুসুম সাদা সাদা দেখো।
প্রায় অমলেটটা হয়ে এসেছে। আচ্ছা, আর একটু সময় হোক, আমরা আবার একটু পর আসছি। দেখো আমি আবার এসেছি, আবার আমি চটি পরেছি, দেখো ছেলের চটি, এখানে পা দেওয়া যাচ্ছে না, যা অবস্থা। তো আমার ডিম কিন্তু দেখো বন্ধুরা, বা খাওয়া যাবে। ও বন্ধুরা, বাড়িতে গ্যাস শেষ হয়ে গেলে সূর্যের তাপে ডিমের অমলেট খাওয়া যাবে কিন্তু। আমি অমলেট হয়ে যাচ্ছি বন্ধুরা,
কি হচ্ছে?
অমলেট।
তুমি মনে হচ্ছে?
হ্যাঁ,
তুই মনে হয় আমি খেয়ে নেবো বারবার।
যারা এরকম ডিম পছন্দ করো তারা <laughs> খেতে পারবে, যারা পুরো ভাজা ডিম পছন্দ করো তাদের জন্য কিন্তু নয়। এটা আমার মেয়ে ছেলে মেয়ে খাবে, ওরা পোচ খায় ভালো। দেখো মোটামুটি পোচ হয়েছে আমার। 41 ডিগ্রি তাপমাত্রা 3-4 ঘন্টা রাখার পর আমি আবার এই যে 15 মিনিট পরে এলাম, 15-20 মিনিট পরে এলাম। তো আমার ডিমটার এই অবস্থা দেখো। বলো বন্ধুরা, খাওয়া যাবে কি না তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। সূর্যের তাপে ডিমের অমলেট। এবার বাকিটুকুনি মনে হচ্ছে আবার গ্যাসে করেই খেতে হবে। এই যে বন্ধুরা দেখো আমার সূর্যের তাপে ডিম, কিন্তু তাপমাত্রা কিন্তু প্রচুর ছিল। দেখো সাদা অংশ কিন্তু অমলেট হয়েছিল।